আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের স্থলবাড়ি গ্রামে। আমরা আজকে কথা বলবো একজন মরিচ চাষি ভাইয়ের সাথে। আমরা আজকে তার কাছ থেকে জানবো তিনি মরিচ কিভাবে চাষাবাদ করেছেন এবং মরিচ চাষে করণীয় পদক্ষেপ কি কি রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ।
এখানে কয় শতক জমিতে আপনি মরিচ লাগাইছেন?
22 শতক।
22 শতক। তো গাছের অবস্থা তো মোটামুটি দেখতেছি খুব ভালো জোয়ার আটকেছে, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব মোটামুটি ভালোই দিছে।
আপনি কেমন ফলন আশা করতেছেন?
আশা তো গত বছর যে আবাদ করছিলাম আমি 22 শতক জমি মনে হয় যে 80,000 টাকা মনে হয় যে এক মণ খাওয়ার জন্য মরিচ দিছিল। আশা করি এবার তার চেয়ে বেশি বেচবো।
তাহলে এইবার যে আপনি আবাদ করছেন, তে কি পরিমাণ ফলন আসবে আপনি আশা করতেছেন?
ধরেন এবার যে পরিস্থিতি দেখা যাইতেছে আমাদের গ্রামে, মানুষের গ্রাম কি তা করবো না, তার চেয়ে এবার আল্লাহর রহমতে তার চেয়ে গত বছরের চেয়ে এবার বেশি বেচবো, এটার ভিতরে আশা আল্লাহর রহমতে।
আপনি এই যে জমিতে সেচ কয়বার দিছেন এ পর্যন্ত?
সেচ মানে জমি যা খায় তাই সেদিন একবার কেবল সেচ দিছি, একবার সেচ দিছি।
একবার সেচ দিছেন না? আচ্ছা, আপনি এই যে রোগ বালাইয়ের অবস্থা কেমন আপনার ক্ষেতে এখন?
রোগ বালার অবস্থা খুব নাই, কিছু কিছু হালকা আছে, নাই বলতে চলে, ওটা থাকবে দুই চারটে।
আপনি কি কি ব্যবহার করছিলেন?
এই তো গত সপ্তাহে ওষুধ স্প্রে করছি, রেডিমেড গোল দিছি, কোট দিছি। তার আগের সপ্তাহে মনে হয় যে কোকড়ার জন্যে ওই টক্সোভেট দিছি, ওর কিছু পাতা টাতা আছিল, বিভিন্ন ধরনের ছত্রাকনাশকই ব্যবহার করি আর কি।
আমরা এতক্ষণ শুনলাম মরিচ চাষি আলামিন ভাইয়ের চাষাবাদের গল্প। এখন আমি মরিচ উৎপাদনে আপনার বিভিন্ন ধরনের যে রোগ এবং বালাই রয়েছে আমি সেই সম্পর্কে আপনাদের কিছু পরামর্শ বা টিপস দেব। আশা করি সেগুলো আপনাদের কাজে লাগবে। মরিচ উৎপাদনের ক্ষেত্রে আপনার যে প্রকার আক্রমণ হতে পারে সেটি হচ্ছে থ্রিপস পোকার আক্রমণ। এই থ্রিপস পোকার আক্রমণ হলে আপনি পিনোসাইড বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক 1 মিলি হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। আর যদি দেখেন যে মাকড়ের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনি অ্যামামেকটিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। সাথে আপনার 80% যে সালফার রয়েছে এটি 2 গ্রাম হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর যদি দেখেন যে সাদা মাছির আক্রমণ হয়েছে তাহলে ইমিডাক্লোরোপিড অথবা অ্যাসিনামিপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানির সাথে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। যদি আপনার গাছের পাতা, ফুল এবং পত্রবৃন্ত পচা এই ধরনের রোগ হয় তাহলে ম্যানকোজেব অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। যদি মরিচ গাছের কাণ্ড পচা হয়, সেক্ষেত্রে সবচাইতে যে ভালো বালাইনাশকটি রয়েছে সেটি হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনার মরিচ গাছের গোড়া পচে যায়, সেক্ষেত্রে আপনি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। অনেক সময় দেখা যায় যে কিন্তু ব্যাকটেরিয়ার আক্রমণে মরিচ গাছ কিন্তু ঢলে পড়ে, সেক্ষেত্রে আপনি সেপ্টোমাইসিন 0.2 গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন অথবা বিসমার্টিওজল গ্রুপের ব্যাকটেরিয়া নাশক মাত্রা অনুযায়ী স্প্রে করবেন। ফুল এবং আপনার ফলের বৃদ্ধির জন্য চিলেটেড জিঙ্ক 1 গ্রাম 1 লিটার পানির সাথে এবং সাথে সলুবর বোরন 2 গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং আপনি যদি মাঝে মাঝে পিজিআর গ্রুপের যে ওষুধ রয়েছে এগুলো কিন্তু স্প্রে করতে পারেন ভালো ফলনের জন্য। আপনার ফসলের এই ধরনের সমস্যার জন্য বিস্তারিত জানতে হলে আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।